সবাই বেডরুম সেট কিনতে পারে এমন একটা প্রাইস দেব।
ছত্রিশ মিলে এটা।
ছত্রিশ চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, এমনকি অগ্রিম কোনো টাকা দিতে হবে।
ওকে,
চাদর, বালিশ, ম্যাট্রেস ইনশাল্লাহ সবই দিব, সবই দিব, দেখে কিনবেন।
সবই দিবেন আজকে। ভেতরে বাইরে সবসময় দেখে আপনারা কিনবেন কিন্তু।
তিনটা লাইট থাকবে, হ্যাঁ কানিসে লাইট থাকবে,
এই দেখেন তিনটা কিন্তু স্পট লাইট করা থাকবে এখানে, ভেতরে বাহিরে একদম সেম ফিনিশিং করা থাকবে। দেখেন এগুলো ফুল বক্স খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের, একটা সাইড বক্স থাকবে।
দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, আরেকটা হলো থ্রি পার্টের আলমারি থাকবে,
আচ্ছা এরপরে ভাই একটা থ্রি পার্টের আলমিরা থাকবে এখানে, একটা লং শোকেস থাকবে।
একটা লং শোকেস থাকবে, একটা অস্থির একটা ভ্যানিটি থাকবে, অনেক সুন্দর একটা ভ্যানিটি।
এই দেখেন একদম আনকমন ডিজাইনের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখেন, সাথে আবার টুলও থাকবে কিন্তু এখানে দেখেন।
হ্যাঁ ভ্যানিটির কিন্তু টুলটাও একবারে, এদিকে কিন্তু পাঁচটা লাইটও থাকবে, এদিকে কিন্তু চার ডয়ার এক পালা একটা ওয়ার্ডরোব থাকবে।
ওরে আচ্ছা এরপরে ভাই আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচার। দেখাবো কি স্পেশাল দুই দুইটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ আলমদিনা ফরেন ফার্নিচার থেকে মোহাম্মদ শহীদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি ভাই একদম মানে অল্প বাজেটে বেডরুম সেট দেখাবেন দুইটা।
আজকে যে সবাই বেডরুম সেট কিনতে পারে এমন একটা প্রাইস দিব, অগ্রিম কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, আবার নাকি অগ্রিম কোনো টাকা পয়সা নেবেন না ভাই? আচ্ছা প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে আসতে হয়, মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আপনারা কিন্তু যারা প্রবাসী আছেন সেক্ষেত্রে বাইরে থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু চাইলে আপনার বেডরুম প্যাকেজগুলো অর্ডার করতে পারবেন, শুধুমাত্র নাম ঠিকানার ফোন নাম্বার দিয়ে নাকি?
জি,
আচ্ছা এই প্যাকেজের আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
এটার সাথে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট,
একটা ফুল বক্স খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের, একটা সাইড বক্স থাকবে এখানে।
দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে। ভাই দেখছেন সাইড বক্সের সিস্টেমটা অস্থির।
ও এইটা আবার কিন্তু পিচ্চি ভ্যানিটি বলতে পারেন।
হ্যাঁ, আরেকটা হলো থ্রি পার্টের আলমারি থাকবে,
আচ্ছা এরপরে ভাই একটা থ্রি পার্টের আলমিরা থাকবে এখানে, একটা লং শোকেস থাকবে।
একটা লং শোকেস থাকবে, একটা অস্থির একটা ভ্যানিটি থাকবে, অনেক সুন্দর একটা ভ্যানিটি।
এই দেখেন একদম আনকমন ডিজাইনের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখেন, সাথে আবার টুলও থাকবে কিন্তু এখানে দেখেন।
হ্যাঁ ভ্যানিটির কিন্তু টুলটাও একবারে, এদিকে কিন্তু পাঁচটা লাইটও থাকবে, এদিকে কিন্তু চার ডয়ার এক পালা একটা ওয়ার্ডরোব থাকবে।
ওরে আচ্ছা এরপরে ভাই আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ
আচ্ছা আমরা কিন্তু ডিটেলসে দেখাই দিব, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ
তো প্রথমে খাটে শুরু করি ভাই।
জি মনির ভাই, এটার সাথে কিন্তু আরো অনেক কিছু থাকবে ইনশাল্লাহ, বইলা দিব।
দেখেন খাটের ডিজাইনটা ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা ওকে, খাটটা একটু আমরা দেখাই।
হ্যাঁ
দেখেন এটা হেড সাইডটা ডিজাইনটা দেখেন এবং এইখানে লেগ সাইডের ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা জায়গায় ছত্রিশ মিলে এটা।
হ্যাঁ, এটা কিন্তু ভাই ছত্রিশ মিলি। হ্যাঁ ছত্রিশ মিলি ফুল বক্স কাট,
আচ্ছা আচ্ছা এগুলো তো ফুল বক্স খাট ভাই। আচ্ছা সম্পূর্ণ ফুল বক্স কিন্তু একটা খাট থাকবে আজকের বেডরুম প্যাকেজে। চাদর বালিশ এগুলো দিবেন না আজকে ভাই?
চাদর, বালিশ, ম্যাট্রেস ইনশাল্লাহ সবই দিব, সবই দিব।
সবই দিবেন আজকে। আচ্ছা আচ্ছা খাট কিন্তু আমরা দেখাই দিলাম।
ডো এটা ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে ফুল বক্সের, দুই ডয়ের একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, ফুল বক্স খাট। এই দেখেন এটা সাইড বক্স বললে ভুল হয় ভাই, এটা mini vanity, mini vanity বলতে পারেন দেখেন।
আমি যদি সাইড বক্সটা অনেক সুন্দর, হ্যাঁ many vanity বলতে পারেন।
আচ্ছা এরপরে ভাই থ্রি পার্টের একটা আলমিরা থাকবে দেখেন।
হ্যাঁ এটা কিন্তু থ্রি পার্টের একটা আলমারি থাকবে। আমি একটু যদি মনির ভাই খুইলা দেখাই, আমার আবার স্বভাব ভালো না, আসলে খুইলা না দেখালে নিজের কাছে ভালো লাগে না।
ও রে এটাও কিন্তু আচ্ছা আচ্ছা খুলতে ভালোবাসে কিন্তু আমাদের শহীদুল ভাই।
হ্যাঁ, কারণ কি আপনি না যদি খুলে দেখায় ইনশাল্লাহ কাস্টমাররা বুঝতে পারে না ভাই, আসলে বাইরাতে কি দেখলো ভিতরে কি দিছে এটা অনেকে কনফিউজ থাকে,
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা একটা ফার্নিচার কিন্তু ভাই ভেতরে বাইরে সবসময় দেখে আপনারা কিনবেন কিন্তু।
দেখে কিনবেন ইনশাল্লাহ সেম টু সেম থাকবে।
আচ্ছা ওকে দেখেন,
যেমন আছে না যে এটা বিশ ভিতরে আঠারো থাকবে, এমন না, এক পার্সেন্ট এদিক সেদিক থাকে।
আচ্ছা ওকে দেখেন তো,
হ্যাঁ, যেমন উপরে বিশ আছে ভিতরে উনিশ আছে এই।
আচ্ছা এরকম থাকবে কিন্তু।
আর এদিক কিন্তু তিনটা লাইট থাকবে, হ্যাঁ কানিসে লাইট থাকবে।
এই দেখেন তিনটা কিন্তু স্পট লাইট করা থাকবে এখানে। আচ্ছা আচ্ছা ওকে,
তারপর আমরা কিন্তু এদিক দিয়ে ভাই সিঁড়ি বেড দিছি, আপনি অন্য কোনো শপে এই সিঁড়ি বেড দেখাবেন না, এটা মোটামুটি ভালো খরচ।
এই দেখেন সিঁড়ি বিট দেওয়া আছে কিন্তু। এই জিনিসটা কিন্তু আচ্ছা কেউ দিতে চায় না ভাই এটা।
হ্যাঁ দিতে চায় না, খরচ অনেক, আর মিস্ত্রিরাও করতে চায় না।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, শোকেসটা আমরা দেখায় দেই।
হ্যাঁ আর এদিক কিন্তু শোকেসটা অস্থির একটা।
ও এইটাও কিন্তু একদম ভিউয়ার্স ভেতরে বাহিরে একদম সেম ফিনিশিং করা থাকবে দেখেন এগুলো।
হ্যাঁ
আচ্ছা উপরে তিনটা পাল্লা থাকবে এবং নিচেও কিন্তু দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে দেখেন।
হ্যাঁ
এই যে এই যে পাল্লাগুলো থাকবে এরকম স্পেস কিন্তু অনেক, এখানে অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
নিচে দুইটা পাল্লা থাকবে। হ্যাঁ অনেক অনেক। আর এদিক কিন্তু দুইটা ডয়ার থাকবে,
মাঝখানে কিন্তু আপনার দুই দুইটা ডয়ার থাকবে বড় বড় সাইজের একেবারে দেখেন।
দুইটা ডয়ার থাকবে, বড় বড় সাইজের দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, এইখানেও কিন্তু তিনটা লাইট করা থাকবে দেখেন।
এমনকি কানিসেও এটাও তিনটা লাইট থাকবে, তিনটা লাইট। এটি ভালো মানের লাইট এটি। হ্যাঁ এটি হলো শোকেসটা, এটাও কিন্তু সিঁড়িবিট, পুরা বেডরুম সেটের সিঁড়িবিট থাকবে, সিঁড়িবিট থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও কিন্তু দেখেন মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু সিঁড়ি বিট করা থাকবে দেখেন।
হ্যাঁ তার পাশাপাশি থাকবে ভ্যানিটি, অস্থির নতুন মডেলের একটা ভ্যানিটি।
আচ্ছা এরপর ভাই ভ্যানিটিটা দেখেন একদম পুরো আনকমন জিনিস এটা, একদম নতুন ডিজাইনে কিন্তু করা এটা দেখেন।
হ্যাঁ একটা ভ্যানিটি থাকবে, এমনকি ভ্যানিটি টুল থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা সাথে টুলও আছে কিন্তু এখানে দেখেন, দুইটা কিন্তু পাল্লা থাকবে এখানে দেখেন।
হ্যাঁ তিনটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে। হ্যাঁ এই দুই তিনটা ডয়ার।
ওকে আচ্ছা আচ্ছা, চাইলে এগুলো তো ভাই কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এদিকে কিন্তু চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোব থাকবে দেখেন, এটাও ভাই ফিনিশিং গুলো দেখেন ভেতরে বাইরে সেম কিন্তু একেবারে থাকবে।
আমি একটু খুলে দেখে, অনেক সুন্দর। আমাদের কোনো মালেই আপনি ফিনিশিং ছাড়া দেখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে,
আজকে মনির ভাই আমাদের শোরুমে কিন্তু দশটা বেডরুম সেট দেখাইতে পারবেন। এই দশটা বেডরুম সেটে কোনোটা হচ্ছে কোনোটা ফালাই দিতে পারবেন না এরকম।
আচ্ছা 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 দেখেন সবগুলো কিন্তু আপনার পছন্দ হবে, যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন।
হ্যাঁ এটার সাথে আমি একটু মনির ভাই বলে দিই গিফটের জিনিসটা, একটা রাবার ম্যাট্রেস থাকবে প্রিফর্মের, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, এমনকি অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
আচ্ছা আচ্ছা, ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা ওকে দেখেন অগ্রিম কোনো প্রকার টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্সের দরকার নাই।
টাকা দিতে হবে না। আরেকটা মনির ভাই বলি, অগ্রিম টাকাটা কিন্তু আজকে নিতেছি না এমন না বিষয়টা, আমরা কোনো দিনই লইনি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আলমদিনা ফরেন ফার্নিচার কিন্তু আগের থেকে শুরুর থেকে একদম কোনো প্রকার অ্যাডভান্স লাগে না, অ্যাডভান্স ছাড়াই প্রত্যেকটা ফার্নিচার পাবেন।
হ্যাঁ কখনোই আমরা না, কোনো আস্থা যে কোনো মানুষ করতে পারে এরকম আমরা একটা ই করে দিচ্ছি যে এই শপে গেলে আমাদের কোনো ভয় নাই এরকম।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন তো এই যে পুরো প্যাকেজটা ভাই, এই প্যাকেজের দাম কত টাকা রাখতেছেন?
হ্যাঁ একবারে ফিক্সড নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা
নব্বই হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা মাত্র নব্বই হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট আপনারা পাচ্ছেন কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে।
ফরেন ফার্নিচারে।
আচ্ছা এরপর আমরা আরেকটা বেডরুম সেট দেখাবো।
আরেকটা বেডরুম সেট দেখাবো, অনেক সুন্দর একটা বেডরুম সেট। হ্যাঁ
ওকে সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই পাশে কিন্তু আরো অনেক অনেক বেডরুম সেটের কালেকশন আছে, তো এইটা একটু আমরা দেখাই।
এটা লন্ডন ড্রিমে একটা বেডরুম সেট। হ্যাঁ
এটা কিন্তু একদম আনকমন ডিজাইনে করা, মানে ডিজাইনটা দেখেন ইউনিক ডিজাইন কিন্তু এইটা।
অস্থির অস্থির। হ্যাঁ এটা লন্ডন ড্রিমে একটা বেডরুম set.
আচ্ছা London dream bedroom set কিন্তু এইটা।
হ্যাঁ কারণ এইটার এই নাম দেওয়ার কারণ এইটা অর্ডার হয়েছে ওই জায়গা থেকে, এই কারণে আর কি তাদের নামটা আমরা দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা একটু আইটেমগুলো দেখেন কি থাকবে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা দেখেন একটু আইটেমগুলো দেখা দেবেন কি কি থাকবে।
হ্যাঁ এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট, দুই ডয়ের একটা সাইড বক্স।
একটা ফুল বক্স খাট থাকবে, আচ্ছা একটা দুই ডয়ারের সাইড বক্স থাকবে এখানে।
হ্যাঁ এটা থ্রি পার্টের আলমারি,
আচ্ছা একটা থ্রি পার্টের আলমারি থাকবে,
এটা লং শোকেস থাকবে, তিন পাল্লা, দুই ডয়ার, নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
একটা দেখেন এই যে দুইটা ডয়ার থাকবে। আচ্ছা এটা শোকেসটা।
হ্যাঁ হ্যাঁ এদিকে কিন্তু অস্থির একটা ভ্যানিটি, সেই ওয়াও।
আচ্ছা এরপরে ভাই অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখেন।
হ্যাঁ টুলও থাকবে, এটা এক কথায় এই সেটটা ওয়াও।
আচ্ছা সাথে কিন্তু টুলও আছে ভাই এখানে। ওকে আচ্ছা আচ্ছা ওকে, এই যে ওয়ার্ডরোবটা দেখেন ওয়ার্ডরোব থাকবে, এটা একটা ভেতরে দেখাই, দেখেন ভেতরে বাইরে সেম ভাই, প্রত্যেকটা সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ এদিকে চার ডয়ের এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে। হ্যাঁ অনেক সেম প্রতিটা মালই
আর চাইলে কিন্তু ভিডিও কল দেওয়ার ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন।
দেখতে পারবেন। মনির ভাই যদি আপনি একটু ঘুরাই দেখেন, আমাদের সবটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড়।
এদিকে দেখেন এই যে অনেক অনেক আপনারা এখানে সোফা সেট থেকে শুরু করে খাট থেকে শুরু করে বেডরুম সেট যা লাগে সব কিন্তু নিতে পারবেন ভাই।
হ্যাঁ সব সব। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু লন্ডন ড্রিম একটা বেডরুম সেট। এটার সাথে কি কি ফ্রি দিবেন আজকে ভাই?
এটার সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, এমনকি অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ম্যাট্রিক্স ফ্রি থাকবে, বালিশ। আচ্ছা ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটার প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
একবারে ফিক্স পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ফরেন ফার্নিচার।
এইটা পাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায় আলমদিনা ফরেন ফার্নিচার থেকে।
মনির ভাই আমি কিন্তু আগেই বলছিলাম আজকের ভিডিও থেকে যারা মাল কিনবে না তারা বোকামি করব।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
যে আমার একটা মাল দরকার, আমি ছয় মাস পরে নিব, ছয় মাস অপেক্ষা করেন না, ইনশাল্লাহ ছয় মাস এই টাইমে এই অফার থাকবেও না।
ওকে, আচ্ছা আচ্ছা, যাদের লাগবে ভাই তাড়াতাড়ি নিয়ে নেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ দেয়া থাকবে। হ্যাঁ আমাদের শোরুমে আসা অ্যাড্রেস ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে আসতে হবে, মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, এছাড়া একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই। আচ্ছা ওকে ওকে, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল দেওয়ার ভালো মতন দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।